কেন এই আগুনটা ধরলো? এটা হয়তো দুদিন পরে একটা তদন্ত কমিটি হবে, সেই তদন্ত কমিটিতে আপনি একটা ফল জানতে পারবেন। বলা হবে শর্ট সার্কিটে, কি বলা হবে আমি জানি না, কিছু একটা বলা হয়তো হবে, হয়ে একটা ঠিকঠাক হয়ে গেল। কিন্তু আপনারা কি খেয়াল করেছেন যে আগুন কেন ধরছে? এই কথাটা বললাম যে আগুন বলবেন, হ্যাঁ আগুন তো ভাই ধরতেই পারে, হ্যাঁ ধরতে পারে। তো 5 দিনের মধ্যে 3টা আগুন ধরলো কিন্তু, এটা খেয়াল করেছেন? 14 তারিখে আপনাদের মনে আসছে নিশ্চয়ই, প্রথম মিরপুরের শিববাড়ি এলাকায় একটা পোশাক কারখানায় আগুন ধরলো এবং তার পাশে একটা রাসায়নিক গুদাম ছিল, সেখানে আগুন ধরলো। 16 জন মারা গিয়েছে। খুব বেশি দিন আগে নয় কিন্তু, জাস্ট 14 অক্টোবর, আজকে থেকে 4 দিন আগে ঘটনা। আমরা সবাই ভুলে গেছি। আমাদের না চিন্তা চেতনা, আমাদের অনুভূতি সব বোধহয় ভোতা হয়ে গেছে। আমরা কি নিয়ে যেন ব্যস্ত আছি, খুব ব্যস্ত আমরা। চায়ের টেবিলে রাজনীতি নিয়ে আলোচনা করি। 14টা প্রাণ, তরতাজা প্রাণ, এদের 14টা মানুষের জন্য কিন্তু 14টা ইতিহাস আছে, 14টা স্টোরি আছে। এর মধ্যে আমি দেখলাম যে একটা দম্পতি, নবদম্পতি, 1 মাস আর 2 মাস আগে বিয়ে হয়েছিল, দুজনেই মারা গেছে। তো এই যে মৃত্যু, দায় কার? আপনি বলবেন যে হ্যাঁ আগুন তো ধরতে পারে ভাই, আগুন তো অ্যাক্সিডেন্ট। না, ধরতে পারে না, ধরে। পত্রপত্রিকায় ঘাটেন তো, ঘাটেন, কোন দেশে এই ধরনের কারখানায় কয়টা আগুন ধরে, কোন দেশে কার্গো ভিলেজে আগুন ধরে, দেখান, খুঁজেন, বের করেন। 5 দিনের মাথায় 3টা আগুন, 14 ঠিক একদিন গ্যাপ দিয়ে 16, তারপরে একদিন গ্যাপ দিয়ে 18। 14 তারিখে আগুন ধরলো শিববাড়িতে, মিরপুরে পোশাক কারখানায়। 27 ঘন্টা লেগেছে সে আগুন নিভাতে, 27 ঘন্টা। কেমন আগুন ভাবুন আপনার। তার ঠিক একদিন পরে, মানে 14-র পরে 15 তারিখে বাদ দিয়ে 16 তারিখে চট্টগ্রাম ইপিজেটে আর আগুন ধরলো। এই ইপিজেটের আগুন, ওটা তো অনেকটা বেশ সংরক্ষিত সুরক্ষিত এলাকা, সেখানেও একটা তোয়ালে কোম্পানি, অ্যাডামস তোয়ালে, ক্যাব, জিহং, সার্জিক্যাল গাউনটন এগুলি বানায় তারা আর কি। সেখানে একটা 7তলা ভবন, সেই 7তলা ভবনে আগুনে প্রায় মোটামুটি সবই শেষ। এখানে কেউ মারা যায়নি, কিন্তু বিশাল একটা ক্ষতি হয়ে গেছে, সব পুড়ে গেছে। তারপরে 17 তারিখে গ্যাপ দিয়ে 18 তারিখে আবার আরও বড় ক্ষতির পরিমাণ। এটা হলো কার্গো ভিলেজে আগুন, 2টার দিকে লেগেছে। আমি যখন আজকে 9:30টার সময় রেকর্ডিং করছি তখনও আগুন জ্বলছিল, নিয়ন্ত্রণে এসেছে, এখন জ্বলছিল, কিন্তু যা ক্ষতি যা হবার তা হয়ে গেছে। তো এখন এটাকে আপনারা কি বলবেন? এটা কি কোনো ষড়যন্ত্র হতে পারে? আমি ওই আলোচনায় যাওয়ার আগে আমি দুটো পলিটিক্যাল বক্তব্য আপনাদেরকে পড়ে শোনাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দেশে এখন এই মুহূর্তে সক্রিয় পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে সবচেয়ে বড় পার্টি, ফখরুল ইসলাম আলমগীর কি বলেছেন? তিনি আজকে ঘটনাকে বলছেন যে এই গত কয়েকদিনের আগুন এবং আজকে শাহজালাল বিমানবন্দরের আগুন, এটা নাকি একই সূত্রে গাথা।
বুঝলেন, উনি বলছেন একই সূত্রে গাঁথা, মানে তাহলে মিরপুরের পোশাক কারখানা, চট্টগ্রাম ইপিজেডের পোশাক কারখানা এবং কার্গো ভিলেজ একই সূত্রে গাঁথা। সূত্রটা কোথায় উনি ক্লিয়ার করেন নাই, বাট সূত্রটা আমাদের জানতে হবে। উনি বলেছেন এসব ঘটনা পূর্ব পরিকল্পিত, তার মানে খুব প্ল্যান করে একই সূত্রের মাধ্যমে এই আগুনগুলি জ্বালানো হয়েছে। শুরু হলো ব্লেম গেম। আমি এটাকে ব্লেম গেম বলবো। আপনি কিভাবে জানলেন একই সূত্রে গাঁথা? আপনি কিভাবে জানলেন ওই তিনটা আগুন একই লোকে লাগিয়েছে? যদি লাগায় তাহলে আপনি সেই আপনার যে জানার যে সূত্রটা সেটা দিয়ে আপনি সরকারকে হেল্প করুন। আমার কথা পরিষ্কার, আপনি হেল্প করুন, সরকার বের করুক এই সূত্রটা কে, কারা এটা এই আগুনগুলি জ্বালাচ্ছে। যেহেতু আপনি অভিযোগ করেছেন যে একই সূত্রে গাঁথা, অতএব আপনার কাছ থেকে আমি প্রাথমিক ইনফরমেশনটা চাই যে কি দেখে কোন কারণে আপনার কাছে মনে হলো তিনটা আগুন একই সূত্রে গাঁথা। হতে পারে, কিন্তু আমি ওনার কথা উড়িয়ে দিচ্ছি না, কিন্তু উনি সেটা গভর্নমেন্টকে হেল্প করুক, আমরা জানতে চাই সূত্রটা কি। আবার আরেকজন লোক মিস্টার সার্জিস আলম, উনি উল্টাপাল্টা কথা বলার জন্য এরই মধ্যে বেশ খ্যাতি অর্জন করেছেন, নাগরিক পার্টির উত্তরাঞ্চলের উনি মুখ্য সংগঠক। তিনি বলেছেন যে এগুলো স্বৈরাচারের দোসরদের কাজ, তারা দেশকে অস্থিতিশীল করার জন্য এই কাজগুলি করতেছে। আচ্ছা, আমরা এটা পড়ি, উনি কি লিখেছেন। উনি একটা ফেসবুকে পোস্ট দিয়েছেন আর কি, সেই পোস্টে উনি লিখেছেন যে স্বৈরাচারের দোসরদের খুঁজে বের করে উপযুক্ত শাস্তির আওতায় আনতে না পারা অন্তর্বর্তী সরকারের অন্যতম ব্যর্থতা, বড় ব্যর্থতা, যার ফল বাংলাদেশকে দীর্ঘমেয়াদে ভোগ করতে হবে। বিভিন্ন জায়গায় আগুন লাগাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখি না, এগুলো স্বৈরাচারের দোসরদের দেশকে অস্থিতিশীল করার চক্রান্তের অংশ। তথাকথিত তদন্ত কমিটির নাটক বাদ দিয়ে এর পেছনের প্রকৃত কারণ খুঁজে বের করা হোক। প্রকৃত কারণ তো আপনি খুঁজেই বের করছেন রে ভাই, আপনি তো বলেই দিচ্ছেন এটা স্বৈরাচারের দোসরদের দেশকে অস্থিতিশীল করার চক্রান্তের অংশ। আর খোঁজাখুঁজির কি আছে, আপনি তো সবচেয়ে বড় সোর্স এখানে। দেখুন, এই ধরনের ঘটনা আমরা আগে দেখতাম আওয়ামী লীগ আমলে, পুরো আওয়ামী লীগ আমলে এগুলি দেখে এসেছি। কোথাও একটা আগুন লাগতো, তারা একটা শব্দই বের করেছিল, আগুন সন্ত্রাস। এবং সেগুলি কে করতো? সব করতে হলো বিএনপির লোক আর জামাতের লোক। দেখতে দেখতে শুনতে শুনতে ভাই কান চোখ পচে গেছে আমাদের। সমস্যাটা কি হয়, যখন সরকার থেকে বলা হয় অথবা সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বলে দেন, একটা ব্লেম দিয়ে দেন একটা লোকের উপর যে এটা ওরা করেছে, তখন কিন্তু প্রকৃত অপরাধী অন্য কেউ কিনা এটা কিন্তু আর কেউ খুঁজে দেখে না। তখন পুলিশেরও দায়িত্ব হয় ওই যে স্টেটমেন্টটা যে ওরা করেছে, তাদেরকে ওই কথা অনুযায়ী তাদেরকে এই ষড়যন্ত্রের মধ্যে ঢোকানোটা একমাত্র তাদের লক্ষ্য হয়ে দাঁড়ায়। এখন কি হবে, তাই হবে।
যে ওরা করেছে। আমি একবার বলেছিলাম, আপনাদের মনে আছে যে ওই সেই যে অক্টোবরের ঘটনা, পুলিশকে মাথা ইট দিয়ে মারা হয়েছিল, স্বরাষ্ট্রমন্ত্রীরা দেখে সঙ্গে সঙ্গে বলল এটা ছাত্রদলের লোক করেছিল। আমি তখনই প্রশ্ন করেছিলাম যে আপনি যে বললেন ছাত্রদলের লোক, আপনি কি করে জানলেন এটা ছাত্রদলের লোক করছে? তার গায়ে কি ছাত্রদল লেখা ছিল? তার চেহারা আপনি দেখেছেন? আপনি কি করে বললেন? আর আপনি যখন ছাত্রদল বলে দিলেন, তো পুলিশের দায়িত্ব কি হলো? যে ছাত্রদলের কোনো একজনকে ধরে আনা। তো এটা তো আপনি বলতে পারেন না, আপনি খোঁজেন। এটা বলার মাধ্যমে কি হয় জানেন? প্রকৃত অপরাধীকে আড়াল করার চেষ্টা করা হয়। ঠিক একই কাজ এখন হচ্ছে। এগুলোর মধ্যে অপরাধী আছে আমি মনে করি, থাকতে পারে অপরাধী, কেউ লাগাতে পারে, আবার অ্যাক্সিডেন্টও হতে পারে। তো আমার মনে হয় যে একই সময় পরপর তিনটা হয় মানে এটা এমনও হতে পারে হয়তো কেউ আগুন দিয়ে লাগায়নি, কিন্তু ওখানে এমন একটা সিস্টেম করে তোলা হয়েছে, এমন একটা আপনার মানে নজর দায়িত্বের অভাব ছিল যে সহজে আগুন ধরতে পারতো। হয়তো সেখানে প্রকৃতপক্ষে রক্ষণাবেক্ষণের কোনো ঘাটতি ছিল। যারা ঘাটতি যাদের কারণে তৈরি হয়েছে তাদেরকেও আসামি করতে পারেন। তারা কেন এত সেন্সিটিভ জায়গা তারা কেন গুরুত্ব দিয়ে দেখলো না? দেখুন, আবার এমনও তো হতে পারে দেশের মানে আপনার শিল্পাঞ্চলে এক ধরনের অস্থিরতা কায়েম করে, এক ধরনের আপনার এরকম তাণ্ডব তৈরি করার মাধ্যমে এই দেশের ব্যবসা বাণিজ্যকে ক্ষতিগ্রস্ত করা, সেটাও তো হতে পারে। আমরা দেখেছি, কিন্তু আপনাদের মনে আছে কিনা জানি না, এ মাসেই এই অক্টোবরের 12 তারিখে, অক্টোবরের 12 তারিখে বিজিএমইএ কিন্তু নিজেরা একটা প্রেস কনফারেন্স করেছিল এবং সেই প্রেস কনফারেন্সে তারা বলেছিল, প্রেস ব্রিফিংয়ে তারা বলেছিল যে দেশে এক বছরে, মানে অক্টোবরে তো গত অক্টোবর থেকে এই অক্টোবর পর্যন্ত, এই সরকার আসার পর এক বছরে 185টি তৈরি পোশাক কারখানা বন্ধ হয়ে গেছে। কার আমলে বন্ধ হয়েছে? এই ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের আমলে 185টা। পৃথিবীতে এমন অনেক দেশ আছে যেখানে 185টা গার্মেন্ট ফ্যাক্টরিই নাই, আর আপনার এখানে এক বছরে 185টা গার্মেন্ট ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। এগুলোতে লোকজন চাকরি করতো না? করতো। তো বন্ধ হয়ে গেলে তাদের কি হবে? তারা বেকার হয়ে যাবে। তারা বেকার হয়ে গেছে। কেন বেকার হয়েছে? সুশাসনের ধাক্কায়। আমরা তো ভেবেছিলাম ডক্টর ইউনূসের মতো লোক ক্ষমতায় আসবে, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তি আসবে, সারা দুনিয়াতে আমাদের ব্যবসা বাণিজ্য একদম রমরমা হয়ে যাবে, খালি ডলার আসবে, ইউরো আসবে, পাউন্ড আসবে। এখন হলো কি, রপ্তানি কমে গেছে এই এক বছরে 5 থেকে 6%। যে শিল্পটার উপর আমরা সবচেয়ে বেশি নির্ভর করি, এক বছরে তার ইনকাম, আগে যা রপ্তানি করতো, রপ্তানির মাধ্যমে তো ইনকামটা হয়, আগে যা রপ্তানি করতো তার থেকে 5 থেকে 6% রপ্তানি কমে গেছে। রপ্তানি কমে গেছে মানে বৈদেশিক মুদ্রা আয় বন্ধ হয়ে গেছে। আর এর কারণে এই যে বন্ধ হয়ে গেছে যে এতগুলি পোশাক কারখানা, এর জন্য হাজার হাজার শ্রমিক বেকার হয়ে গেছে।
এই সরকারের।
প্রিয় দর্শক, গত 5 দিনে তিনটে আগুনের ঘটনা এটি বিভিন্নভাবে মানুষের মনে, সাধারণ মানুষের মনে যে সন্দেহের জন্ম দিয়েছে, সেই সন্দেহের জন্ম থেকে প্রিভিয়াস আগুন দেওয়ার ঘটনাগুলো যদি আমরা বিবেচনা করি, সেই ক্ষেত্রে বিভিন্ন জায়গায় আগুন দেওয়া বা সেই জায়গায় যদি আমরা খোঁজখবর নিয়ে দেখি, মূলত বিভিন্ন বস্তি বলেন, বিভিন্ন জায়গাতে আগুন লাগার পরবর্তী সময়ে যে ঘটনাগুলো আমরা দেখতে পাই বাস্তবিক পক্ষে, যে সেই জায়গায় যে লোকগুলো বসবাস করে তারা কিন্তু সেই জায়গাগুলো পূর্বের অবস্থায় কিন্তু ফিরে যায় না, একটি দখলের জায়গায় চলে যায়। তাহলে বলাই যায় এই জায়গায় যে এই আগুনগুলো মূলত কেউ লাগিয়ে দিয়ে সেই জায়গাগুলো মানুষকে বাস্তুচ্যুত করার একটি প্রক্রিয়ার অংশ হিসাবে কিন্তু সবসময় এই জাতীয় ঘটনা ঘটে থাকে এবং এখানে মানুষের জীবন যায় এবং বিভিন্ন মানুষের ক্ষয়ক্ষতির পরিমাণ, বড় অঙ্কের ক্ষয়ক্ষতির পরিমাণ হয়, অনেক পরিবার নিঃস্ব হয়ে যায়। তো সেই রকম পরিবেশ থেকেও কিন্তু আমরা এর আগে বিভিন্ন জায়গায় যদি আপনি বাস্তবিক পক্ষে চিন্তা করে দেখেন, সে পূর্বের অবস্থায় কিন্তু সে আগুন লাগার জায়গায় কিন্তু সেই মানুষগুলো কখনোই সেই জায়গাগুলো ফিরে পায় না। অতএব বলাই যায় যে এগুলো হচ্ছে লাগিয়ে দেওয়া আগুন এবং সেই প্রেক্ষাপটে হয় ক্ষয়ক্ষতি করানোর জন্য বা ক্ষতিপূরণ আদায়ের লক্ষ্যে বা এরকম বিভিন্ন উদ্দেশ্যমূলকভাবেই কিন্তু এই ঘটনাগুলো ঘটানো হয়, যেটির বাস্তব আসলে যারা তত্ত্বাবধানে থাকে বা আপনি যাদেরকে এই জাতীয় জন্য দায়িত্বের জন্য দেয়া হয় যে আসলে প্রকৃত ঘটনা কি, তারাও কিন্তু আসলে যে ব্যক্তিবর্গের হাতে দায়িত্ব দেওয়া হয় তারাও কিন্তু সেম এই বুদ্ধির অভাবেই কিন্তু তারা আসলে রিপোর্ট কি দেন, এর আগে কখনো আমরা এই জাতীয় কোনো সঠিক ব্যক্তি রিপোর্ট পেয়েছে কিনা এটাও কিন্তু আমরা বলতে পারি যে সন্দেহের চোখে দেখতে পারি যে সবই কিন্তু একটা পরিকল্পনার অংশ এবং পরবর্তীতে যারা দায়িত্বে থাকেন তাদেরও সেম অবস্থা। তো সেই প্রেক্ষাপটে এই আগুন লাগানোর বিষয়টি অবশ্যই সঠিক তদন্ত, আমরা ইন্টার গভর্নমেন্টের কাছে এই জাতীয় সঠিক নির্দেশনা পাওয়ার বা বাংলাদেশের মানুষ আশা করলেও তারা কিন্তু সেম একই গোয়ালেরই অবস্থা। তো সেই জায়গায় আমরা বলবো যে জনগণ আসলে কারো কাছে সঠিক ব্যাখ্যা পায় না, যার কারণে কিন্তু জনগণকে যে কাউকে বিশ্বাস করার তো প্রশ্নই আসে না।